আজকে আমরা দুজন যাচ্ছি,
না দুজনেই বোকা তো আমরা।
দুজনে
ঠিক আছে
বকছিস।
না, নেশা নেশা তো কেউ করে না, নেশা ছাড়াই আমরা এরকম করি। আর যদি নেশা করি তাহলে আমরা কি করবো? হ্যাঁ
আজকে ভিউটা দেখো, মারাত্মক ভিউ।
না বল, কি আর পাপ বাগান হয়ে গেছে না, এখন নদী হয়ে গেছে।
এখানে আগে কচু বাগান ছিল, সাবিত্রী সাবিত্রী এখানে ফ্রিতে দিত।
এই না এসব ভুলভাল বলিস না ভাই, আমি তো ভিডিও তুই ভাই এইসব করিস না ভাই, পাগলের মতন জিনিস। না না এবার যে রাস্তাটা যাবো রাস্তাটা দেখা কোথা দিয়ে কোথা দিয়ে আছে।
হ্যাঁ ওই যে ওই হচ্ছে ওখানে গন্তব্যস্থান, ওখানে সাবিত্রীর বাড়ি ছিল।
এই দেখ আবার সেই ভুলভাল, আবার সেই ভুলভাল করে। দাঁড়া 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 দাঁড়া, টোটো আছে বাইক আছে। কি করে ঢুকে যাবো কিন্তু, এদিকে ঢুকবো, এদিকে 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 এদিকে।
এদিকে এদিকে এদিকে।
ওরে বাবা, এবার আমরা ট্রাক্টর চালাবো, ট্রাক্টর মাটি। এই যে আমার ট্রাক্টর, এই ট্রাক্টর চালাবো সোজা।
হ্যাঁ
না এদিকে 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 এদিকে। ওরে বাবা ট্রাক্টর, আমার গাড়ি এখন সত্যি বন্ধু, আমার গাড়ি সত্যি ট্রাক্টর হয়ে গেছে এখন। কি করবো, চালানোর জায়গা নেই, কি করবো?
হ্যাঁ, নাঙল চাষ দেবো তো।
এই বনে জঙ্গলে ঘাসে সন্ধ্যেবেলার এখন বন জঙ্গলের মধ্যে যাচ্ছি, কি করবো আর। দেখ এই দেখ, এবার কোন দিকে ভাই? ও এদিকে এদিকে, ঠিক আছে চলো চলো, যেতে থাকি, দেখি কতদূর যেতে পারি আমরা, তোমরা দেখতে থাকো।
এদিকে
কিন্তু আশেপাশের জিনিসগুলো দেখো কেমন। আর কারো যদি গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড থাকে বন্ধু, বুঝলা, তুমি হালকায় খবর দিও, আমরাও নিয়ে আসবো, তোমাদের বলবো, কন্ট্যাক্ট করবা। এটা সত্যি সামনে নাঙল চাষ দিতেই হবে। চল নাঙল চাষ ভাই, কি করে যাবো ভাই?
অসুর বংশ এখানে রেখে দাও তাহলে।
না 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 এইখানে অসুর বংশ রাখবো না তো, তুই বসে থাক। ধর এবার চাষ দিতে নামবো আমরা, দেখি চাষ দেওয়া যায় কিনা। বাপ রে বাপ ভাই, কি গাড়ি গেছে মনে হয় ভাই, গাড়ি গেছে ভাই। তোমরা কোথায় আইছি আমরা, কোথায় যাচ্ছি সেটা একটু দেখায় দে ভাই সবাই রে। রাস্তাটা দেখ ভাই, হ্যাঁ আম বাগান, পেঁপে বাগান, কলা বাগান, এদিকে আবার কচুরিপানা বাগান। হ্যাঁ এই যে কচুরিপানা বাগান। হ্যাঁ আজকে দুজনের খবর হয়ে যাবে সত্যি। জীবনে মনে হয় অনেক পাপ করছিলাম, তার জন্য এই গাড়ি কিনে এই কোথায় মাঠে নাঙল দিতে নিয়ে যাচ্ছি। আমার তো এক ঠ্যাং উঁচু ভাই, দেখ এক ঠ্যাং উঁচু, কি করবো এই জায়গাতে চালানো যাবে না তো, এক ঠ্যাং উঁচু করে চালাতে হবে। কি ভাই, এই কি আমরা এই নাঙল দিতেই হবে মাঠে?
কচুরি পানা চাষ করব।
হুম, কেমন ভাই জায়গাটা কেমন? কিন্তু ভিতরে বন্ধু জায়গা খুব ভালো আছে, যার যার গার্লফ্রেন্ড আছে ঠিক আছে সে আসতে পারো এদিকে, সমস্যা নাই।
হ্যাঁ, লোকেশন মেনশন করে দেবো।
লোকেশন লোকেশনটা দিয়ে দিস ভাই পরে। দেখ আমি ভুল করেছি, ক্ষেতের মধ্যে সাইকেল চালিয়ে নিয়ে- ও এইখানে একটা বাইক আছে ভাই, আমি ভুল বলছি ভাই। বাইকটা কি ওদিকে নিয়ে যাবো আরো?
হ্যাঁ, কিন্তু ঢুকাইতে হবে না, ওই মুখে রাখ।
হুম চল তাহলে বাদে।